হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to new vlog. যে যেখান থেকে দেখছেন এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। বলো সাবস্ক্রাইব সাবস্ক্রাইব। সো আজকে উইকেন্ড পিকনিক ডে। এটা হচ্ছে আমাদের এখানে টেক্সাসে ডালাসে কুমিল্লা অ্যাসোসিয়েশনের পিকনিক, আমি যতটুকু জানি। সো এখানে এরকমই বাঙালিদের অনেক এরকম গ্রুপ রয়েছে, তারপরে স্কুলের গ্রুপও রয়েছে, আমাদের ভিকারুননিসার গ্রুপ রয়েছে, অনেক বাঙালি আছে আলহামদুলিল্লাহ। সো আমরা দেখা যায় সুযোগ পেলেই এরকম সবাই একসাথে হই, পিকনিক করি। তো আমাকে ইনভাইট করেছে হাসিনা আপু। ও বলেছে যেহেতু এখন ফল টাইম, তো ফলের একটা কালার পরতে। আমি একদমই খুঁজে পাচ্ছিলাম না যে কি পরবো, কি ড্রেস পরবো। ফলের একটা ড্রেস একটা পার্টিতে পরে ফেলেছি, এমন একটা অবস্থা এখন যে থিমের ড্রেস কিনতে কিনতে ফকির হয়ে যাচ্ছি। সব সময় সব পার্টিতে থিম থাকে, আমার পার্টিতেও থাকে, আমার ভালোই লাগে সবাই সেম টাইপসের সেম কালার পরে আসে। সো বলতেছিল যে ফলের কালারের কিছু একটা পরতে, পরে কি পরবো কি পরবো খুঁজতে খুঁজতে স্যাড হয়ে গেছি যে আমি পাচ্ছি না। ফ্লাওয়ারে কিছু একটা পরতে চাচ্ছিলাম, সাডেনলি এই সুন্দর কামিজটা পেয়ে গিয়েছি। নাইস লুক। এই ড্রেসটা আমাকে তানিয়া আপু গিফট করছে। সো আমার এত গিফট জমা হয়েছিল যে দেখা হয় নাই যে কোনটা কবে, একটাও ইউজ করা হচ্ছে না, পরা হচ্ছে না। সো ফাইনালি এই ড্রেসটা আজকে প্রপার ইউজ হচ্ছে। তো বাকি ব্লগ ওখানে করি, অনেকেই আসবে চেনা পরিচিত, আপনারা তাদের সবাইকেই চিনেন। আর I hope picnic মজার হয় সব সময়, সেরকমই হবে। ফলের টাইম শুরু হয়ে গেছে, বাট এখনো বাইরে এত গরম, এখানে এই টাইমে ঠান্ডা পড়ার কথা। এভরি ইয়ার দেখা যায় নভেম্বর অক্টোবরের শুরুর দিকে আস্তে আস্তে গরম কমে যায়। তারপরও আমি জানি না আমার একারই কি এত গরম লাগে নাকি জানি না। এই যে শায়ান, জায়ান, এই যে ড্যাডি। আমাদের কত মিনিট? ও ষোলো মিনিট, বেশিক্ষণ লাগবে না যেতে। এই যে আমরা চলে আসছি,
কই বাঙালি?
যাও আরো ভিতরে, বন জঙ্গলের ভিতরে। বাহ,
ওয়াও,
শায়ান না বুঝা, ওয়াও। পিকনিক স্পটে চলে আসছি, এই যে গান বাজনা হইতেছে।
ভিডিও চলছে, ইউটিউব। ও ইউটিউব এরকম এরকম করে ভিডিওগুলো হবে না।
মিলে করবো। আমরা এই প্রথম গানটা করবো।
অনেকে দায়িত্বে আছে, তুমি কি দায়িত্বে আছো না খাবার নিতেছো?
ধন্যবাদ।
খাবার নিতেছি আমরা আজকে, খাওয়া পার্টি।
কি খাচ্ছ?
সুন্দর হয়ে আসছে সবগুলা একদম। দেখি, এই যে এখানে খেলা হইতেছে, জিসাম পারে নাই। খুব সুন্দর জায়গা। এই হচ্ছে শেডটা, পিকনিক স্পট।
এত কষ্ট করে এত সুন্দর একটা আয়োজন করার জন্য।
এখন কুমিল্লার সবার গান হচ্ছে। হাসিনা আপা, তুলিতে গানটা চিনস, অবশ্যই চিনস। বিশাল লাইনে, বিশাল লাইন। এই যে গান হইতেছে আমার পিছনে, ভালোই লাগতেছে, আসলে ভালো লাগতেছে। অনেকদিন পরে এত এত বাঙালি, এখানে সব দেশের মানুষ আছে। ফুডের লাইনে দাঁড়াইছে, এই যে আমার পিছনে বিশাল লাইন। এই যে ফেনী আর বরিশাইলা, ফেনী বরিশাইলা লাল হয়ে গেছে গা। ইয়ে, ভালো গান হইছে। বাই। এই যে খাবারের আয়োজন, পোলাও, বিফ, ডিম ভুনা, রোস্ট এবং এটা কি লাউ ডাল, লাউ ডাল সবজি।
লাউ ডাল, লাউ ডাল, লাউ ডালটা কিন্তু মজা হয়েছে।
মজা হয়েছে। এই যে আমাদের জিনিয়া, সুন্দরী জিনিয়া, কেমন হয়েছে ফুড? ভালো হয়েছে। তানি আপু, কোন
আন্তরিকতার সঙ্গে অভিনন্দন জানানোর জন্য আমরা চাবো সব সময় আমাদের কুমিল্লাবাসীর মধ্যে এই আন্তরিকতাটা থেকে যাবে।
খাবার মজা হয়েছে, খাচ্ছি। সবচেয়ে বেশি ভালো লাগতেছে সবাই একসাথে এখানে বাঙালির আয়োজন।
করে ওই পরিমাণ খাবার নিব যেটা আমার বাসায় আমার প্লেটে নেই।
তো কুমিল্লার পিকনিক তো নামে মাত্র, সব দেশের মানুষ আসছে, সব বাঙালি আসছে।
আমরা যখন বাসায় একটা প্লেটে খাবার নেই, আমরা নিশ্চয়ই খাবার ডাস্টবিনে ফেলে দেই না।
তো আমি বরিশাইলে, আমিও আসছি, আমি ইনভাইটেড।
সো সবাই।
আহ আহ স্টাইল। রিমা মামি আপনার কাছে আসতেছে, আপনাকে আজকে সেই লাগতেছে, অনেক সুন্দর লাগছে। আমাদের সুন্দরীগণ, আমি এখন পিলো পাসিং খেলতে যাব।
টিভি না নিয়ে এই যে বৌমা, এই যে বৌমা, হ্যাঁ বৌমা টিভি না নিয়ে আসলে বাসায় আসবো না।
অন্তু ভাই আমাকে বলছে টিভি না নিয়ে যেন বাসায় না যাই। আমার প্রত্যেক রুমে রুমে টিভি, বাথরুমেও টিভি আছে। না আসলে আমি যাব। আসো আস, তুলি তুই তো আসবি, তুই তো আসবি, খেলতে তো আসবি অবশ্যই অবশ্যই।
আমি কেন খেলতে যাবো?
তিন্নি সবার আগে বসে পড়ছো, হবে? সবার আগে বসে পড়ছে, হবে? এখানে এখন লেডিস পিলো পাসিং গেম হবে, পিকনিকের সবচেয়ে মজার পার্ট। আমিও খেলবো।
আমি পার্টনার নিয়ে যাইতাছি, আরো কই? এই তানি আপু, তানি আপু আমরা খেলবো, চলো। সবাই বসছে, বিলো পাসিং খেলবো। এই ওরা এখানেই থাকুক, চলো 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 চলো। এই যে এখন বাবারা খাইতেছে।
জিসাম ভাইয়া, ইয়ানিরা আর জায়ান একটু দেখো।
জিসাম আমার আমার জন্য দোয়া করে আমি যেন টিভিটা নিয়ে আসতে পারি।
টিভি না ছাড়া বাসায় ঢুকতে দিব না কিন্তু আমি।
প্লেয়াররা সব দাঁড়ায় আছে, চেয়ার নিয়ে আসো, চেয়ার নিতে হবে, চেয়ার নিয়ে বসতে হবে তো। এই যে অলরেডি সবাই রেডি খেলার জন্য, সবাই প্রস্তুতি নিতেছে খেলবে। আস্তে আস্তে তো সার্কেল বড় হইতেছে। পাশে এসে বসছে, মানে আমার আউট করার জন্য আমার পাশে এসে বসছে। হয় আমি আউট হবো বা আউট হবে। জিসাম আমি বাইরে গেলাম।
ভেরি গুড। টিভি ছাড়া ঢুকতে দিব না বলছিলাম।
ও জিনি আউট হয়ে গেছে, কি যে ভালো লাগতেছে। সেকেন্ড রাউন্ডে আমার জায়গায় তুলিকে বসাইছি। জি ভাইয়া, রোদে বাচ্চাগুলারে বসাই দিছো। এই যে এই যে লাল হয়ে গেছে না, এই যে আউট। ওফ কি যে ভালো লাগতেছে, ভালো লাগছে, ভালো লাগছে। তানিয়া আপুই পাবে, ওরে বলছে আমার পাশে বসো না, চিন্তা করো, বইসা আমারে দিছে। এগুলা দেখো গরিব, গরিব, এই যে এই যে গরিব, এই যে গরিব। কি হইছে আবার? এই যে the host লাস্টে পাইলাম এট last.
Thank you so much for joining with us.
আমরা অনেক Enjoy করছি, অনেক এনজয় করছি। Thank you for inviting us. এখন খেলা হইতেছে বাবা ছেলের, মা হাইরে গেছি, বাবাও হাইরে গেছি গেমে। ওরে বাবা রে বাবা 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 বাবা, এখানেই তো ছিল, ওই আদার সাইডে মনে হয়। বাবা রে বাবা, সুন্দর।
অনেক সুন্দর জামা এটা।
তুলি পালাবি না কিন্তু আমার ভিডিও না শেষ হলে। আমাদের মধ্যে খালি তানি আপু আছে, রায়ান পিছে চেয়ার আপ করতেছে। That's great. অল্প মানুষ আছে এখন। All the best. কি হইলা?
থার্ড হইছি, ফার্স্ট তিন হইছে সব একদম।
ফার্স্ট সব আমাদের গ্রুপের, মাশাআল্লাহ, গ্রেট।
আমারও তো দুজন শেয়ার করছে, ইয়ানিরা জায়ান।
র্যাফেল ড্র হচ্ছে, কিছুই তো পাইলাম না আমরা। তানি আপু কয়টার পাইলা?
ও আমার এখন আরেকটা গিফট বাকি আছে।
আর একটা র্যাফেল ড্র পাইছে,
রাফেল ড্র পাইছি, থার্ড হইছি, ওটা গিফট পাইছি, এটা রাফেল ড্র।
এটা র্যাফেল ড্র পাইছে।
তারপর থার্ড থার্ডে গিফট পাবো না।
হাসিনা আপা কি? হাসিনা আপা পাইলো? শেষ শেষ, আমাদের আর নাই, আমরা বাদে সবাই।
আজকে রাইতে খাওয়াইতি।
আমি আর তুলি বাদে সবাই পাইছে। অন্তু ভাইয়া তুমি আর জিসাম লাফাইছো বেশি।
কি জানি বন্ধু আমার জাদু জানে।
গুড জব। কিসে পাইছে? বিস্কিট তোর। Good job. আরে বাবা রে, এই তোমার হাতে দিচ্ছে, ট্রান্সফার নিয়ে যাও। যাক ভালোই হয়েছে, নাইস, সবকিছু মিলে ভালো হয়েছে। Thank you.
না যাই না,
চলো
ওইদিকে রাখছি,
চলো আমরা একটু কোথাও কফি খাই। এখন কি করব, কোথায় যাব?
গেলাম না তো।
হ্যাঁ, thank you Comilla association, ভালো পিকনিক হয়েছে, সবাই এনজয় করছে। আমার পিছনে টুংটাং টুংটাং কি জানি বাজতেছে,
ওই যে গাড়ি, ওই যে গাছের উপরে।
ওই গাড়ি আমাদের ওইদিকে। চলো, কি প্ল্যান, নেক্সট প্ল্যান কি?
কি করবা এদিকে?
এই যে আমি আমার আপুর গাড়িতে আর পোলাপাইন সব জিসামের গাড়িতে, আমি লাফ দিয়ে বাইরে হয়ে গেছি। জিসাম বলে কই যাও? আচ্ছা আমি
আমি তারপরে দেখলাম যে সে এদিকে কই হাইটা যাইতেছে।
আচ্ছা আমি তানি আপুর গাড়িতে উঠবো অবশ্যই। আমাদের কতদিন পরে দেখা হয়েছে, আজকে আমার ঈদ, আমি আজকে ফুর্তিতে আছি, ফুর্তি।
আসলে অনেক, আমার কাছে মনে হয় অনেক অনেক দিন, অনেক দিন।
আমরা এখন যাচ্ছি কফি খেতে, কফি খেতে যাইতেছি। ওইখানে যিনি আসবে, তুলি ফোন দিল, ওরাও আসবে, একটু কফি আড্ডা হবে, একটু গান বাজাবে না, ভিডিও বন্ধ করি। আমরা এখন হারাজে চলে এসেছি। কফি না হলে আমাদের চলেই না।
একটু পিকনিক টিকনিক হলে পরে হচ্ছে একটু কফি খাইতে হয়।
রাইট, আজকে ভালোই লাগতেছে।
আজকে ভালো লাগছে।
একবার চিন্তা করছিলাম যাবো কি যাবো না, আবার যায়া আসলে ভালো লাগছে, খুব ভালো লাগছে,
আজকের অ্যারেঞ্জটা খুবই সুন্দর হয়েছে, আমরা অনেক এনজয় করছি।
সবকিছু সুন্দর হয়েছে। হ্যাঁ, বাচ্চারা আমরা, আর ওয়েদারও ভালোই, মোটামুটি ভালোই। এখন তো আরো ঠান্ডা। এখন আমরা কফি খাবো, বাচ্চারা কি কি করতেছে হাবিজাবি।
আমরা এখন বসে বসে গল্প করতেছি আর কফির জন্য ওয়েট করতেছি।
জিনিয়া হিংসা হয়।
হিংসে হয়, হিংসে। সস দিব না একটু?
হারাজে প্রথম প্রথম সিঙ্গারা। দেখো তো দেশের স্টাইল না কোন স্টাইল, আরবিক স্টাইল।
দেশি স্টাইল, ইন্ডিয়ান স্টাইল অ্যাকচুয়ালি।
আমার তো দেখে মনে হইতেছিল কেমন না কেমন একটু নেই। ভালো কেমন
ভালো।
আলু ভিতরে কি?
আলু আর মটর ইন্ডিয়ান।
তাইলে ওই আমাদের ইন্ডিয়ান ওই টাইপেরই আর কি।
ও
দেখি ওই পিকচার। আজকে ফান হয়েছে, ফান।
অনেক ফান হয়েছে, অনেক অনেক দিন পর ইনশাআল্লাহ।
আমাদের আরো ফান বাকি আছে। হ্যাঁ হ্যাঁ, উইকেন্ড।
ইয়েস,
আর আমি তানিয়াপুকে কিন্তু বলছি আজকে ব্লগ এখানে শেষ করছি। Do subscribe, like, সবকিছু, কমেন্ট কমেন্ট কমেন্ট।
সব কিছু সব কিছু মোর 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 মোর।
সারপ্রাইজেস দেখতে ফলো করেন।